আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের প্রজেক্টে বাড্ডার যে প্রজেক্টটি রয়েছে সেটিতে আজকে বিমের কাজ চলতেছে। ছাদের মধ্যে স্ল্যাবের যে beam, এই বিমের কাজ চলতেছে। তো চলুন আজকে আমি আপনাদেরকে এই বিমের কাজগুলো ঘুরে দেখাই এবং কিভাবে বিমের মধ্যে রড দিতে হয়, কিভাবে বিমের যে স্টিরাপগুলো রয়েছে সেগুলো বাধাই করতে হয় ডিজাইন অনুযায়ী, সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেবো কিছুটা। তো চলুন শুরু করা যাক।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদের সব দিকে ডিজাইন এবং ড্রয়িং অনুসারে beam সাজানো কমপ্লিট, প্রায় শেষের দিকেই। এই দুদিনের মধ্যে আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। এখানে বিমের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা বিমে L/3-তে 4 ইঞ্চি করে স্পেসিং এবং মিডলে 6 ইঞ্চি করে দেওয়া আছে। এই যে এখানে সব 6 ইঞ্চি করে, আবার L/3-তে 4 ইঞ্চি করে স্টিরাপ বাঁধা আছে এবং স্টিরাপগুলো অল্টারনেট করে দেওয়া আছে। এবং প্রত্যেকটি মনে রাখবো আমরা প্রত্যেকটি কলামের বা বিমের যে জয়েন্টে সেখানে যাতে এভাবে দুটি করে টাই দেওয়া থাকে কলামের মধ্যে, মানে বিমের মাঝখানে কলামের মধ্যে দুটি করে যাতে টাই দেওয়া থাকে প্রত্যেকটি বিমের মধ্যে, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং বিমের সবগুলো রড যাতে কলামের ভিতর দিয়ে যায় সেদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং প্রত্যেকটি বিমের শেষে আমাদের এভাবে মাটাম করে দিতে হবে। প্রত্যেকটি বিমের শেষ মাথায় গিয়ে এভাবে আমাদেরকে মাটাম করে দিতে হবে। বিমের প্রত্যেকটি বিমকে উভয় সাইডে এভাবে মাটাম থাকতে হবে, এগুলো আমাদের অবশ্যই বিমের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। এবং যেসব জায়গায় এক্সট্রা টপ এক্সট্রা বটম দেওয়া আছে ওগুলো এক্সট্রা টপ এক্সট্রা বটম দিয়ে দিতে হবে ডিজাইন ড্রয়িং অনুসারে।